পররাষ্ট্র উপদেষ্টা নিজেই আওয়ামীলীগ পুনর্বাসনে জড়িত, এটা স্পষ্ট হয়ে গেল। এবং আমরা যে রিফাইন্ড আওয়ামী লীগের কথা বলছি, এটা অলরেডি এসে গেছে। আপনারা চুপ করে বসে আছেন, Refined Awami League এসে গেছে। তবে আমাদের আশার জায়গা একটাই, ইউনূসের বাপের সিদ্ধান্ত নিয়েও আওয়ামী লীগকে ফেরাতে পারবে না। কোনো সংবিধান, কোনো আইন, কোনো সেনাপ্রধান, কোনো ভারত, কেউ, আমেরিকা, সারা পৃথিবী মিলেও আওয়ামী লীগকে ফেরাতে পারবে না। আমাদের জায়গা একটাই, মব। মব করে আওয়ামী লীগকে জয় বাংলা করে দেওয়া হবে। কে ফেরাবে? আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, Refined Awami League হোক আর পুরনো আওয়ামীলীগ হোক, আপনি পারলে রাস্তায় নামান, জনগণ পিটিয়ে হাত পা গুঁড়ো গুঁড়ো করে দিবে। এই যে Saber Hossain Chowdhury refined Awami League স্বীকৃতি মিলেছে, এই জন্য এই যে Refined Awami League এসে গেছে মিন্স সরকার স্বীকৃতি দিয়েছে। আমি আসছি, কিভাবে সরকার স্বীকৃতি দিয়েছে প্রমাণ দিচ্ছি এই জায়গায়। ঠিক আছে, এখন তো বাসার মধ্যে আপনি Refined Awami League, সরকার কাছ থেকে স্বীকৃতি পেয়েছেন, পররাষ্ট্র উপদেষ্টা আপনাকে রিকগনাইজ করেছে, স্বরাষ্ট্র উপদেষ্টা আপনাকে রিকগনাইজ করেছে, গোয়েন্দা সংস্থা Refined Awami League রিকগনাইজ করেছে, আমি প্রমাণ দিচ্ছি। এই জায়গায় আপনি এখনো রুমে, রাস্তায় বের হন না, দেখি Refined Awami League নামে বা যেভাবে হোক Saber Hossain Chowdhury সে রিফাইন্ড আওয়ামী লীগের প্রধান, আপনি একটা প্রেস কনফারেন্স করতে আসেন না, দেখি জনগণ আপনাকে কি করে, আমরা একটু দেখতে চাই। আর ঘরে ফিরে যেতে পারবেন না। রাস্তায় বের হলে আর সরকারের স্বীকৃতি পেয়েছেন, কিন্তু তারপরও যদি আপনি রাস্তায় বের হন আপনি ঘরে ফিরে যেতে পারবেন, আপনি যেই হন না কেন। দর্শক, Saber Hossain চৌধুরীর বাসায় তিন রাষ্ট্রদূতের বৈঠক নিয়ে পররাষ্ট্র উপদেষ্টা বক্তব্য দিয়েছেন। দেখেন তার বক্তব্য কি। আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য Saber Hossain চৌধুরীর বাসায় নর্ডিক অঞ্চলের তিন দেশ নরওয়ে, ডেনমার্ক ও সুইডেনের রাষ্ট্রদূতদের যাওয়ার ঘটনাকে স্বাভাবিক বলে মন্তব্য করেছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। একটা নিষিদ্ধ দলের নিষিদ্ধ নেতার বাসায় কূটনীতিকদের বৈঠক, এটা স্বাভাবিক? আওয়ামী লীগের কার্যক্রম তো নিষিদ্ধ, তাহলে সেই নিষিদ্ধ নেতার বাসায় বৈঠক স্বাভাবিক হয় কিভাবে? এটাও তো নিষিদ্ধ, এটা আইন অনুযায়ী নিষিদ্ধ, এটা ভিয়েনা কনভেনশন অনুযায়ী অপরাধ। নিষিদ্ধ দলের কার্যক্রম চলতে দেওয়াটা অপরাধ, এটা তো একটা পলিটিক্যাল কার্যক্রম। যে দলে নিষিদ্ধ বলতে আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত, রাইট? তাহলে সে তার বাসায় কার্যক্রম চলে কিভাবে? আর সেটাকে স্বাভাবিক বলেন মানে আপনি বলেন যে আমি রিফাইন্ড আওয়ামী লীগকে বৈধতা দিয়ে দিয়েছি, এই কারণে এটা স্বাভাবিক বলছি।
পররাষ্ট্র উপদেষ্টা এই বক্তব্যের তাৎপর্য এটাই, পররাষ্ট্র উপদেষ্টা নিজে Refined Awami League বৈধতা দিয়ে দিয়েছেন, তার প্রমাণ হচ্ছে যে এটাকে স্বাভাবিক বলা, অথচ আইন অনুযায়ী এটা অবৈধ। আইন অনুযায়ী যে দলের কার্যক্রম স্থগিত বা নিষিদ্ধ, সেই দলের নেতার বাসায় বৈঠক, সেই দলের সাবেক মন্ত্রীর বাসায় বৈঠক, এটা নিষিদ্ধ। তা পররাষ্ট্র উপদেষ্টা নিজে এটাকে বৈধতা দিয়েছেন, তিনি নিজেই আওয়ামীলীগ পুনর্বাসন করছেন। এই পররাষ্ট্র উপদেষ্টার বিরুদ্ধে জনগণকে সোচ্চার হতে হবে, এক। দ্বিতীয় হচ্ছে, আপনারা যারা জানেন না তাদের অবগতির জন্য জানাচ্ছি যে রাষ্ট্রদূতদের চলাফেরা এটা অত্যন্ত কনফিডেন্সিয়াল এবং হাই সিকিউরিটি মেনটেন করা হয়। তারা যে প্রোটোকল পান, ডিপ্লোম্যাটিক প্রোটোকল, এটা সবচেয়ে স্ট্রং, পৃথিবীর সবচেয়ে বেশি সিকিউরিটি পান ডিপ্লোম্যাটরা, রাষ্ট্রদূতরা। ডিপ্লোম্যাটিক ইমিউনিটিস বলতে একটা পরিভাষা রয়েছে, যেটা ভিয়েনা কনভেনশন 1961-এর মাধ্যমে গ্রান্টিড। সেই ডিপ্লোম্যাটিক ইমিউনিটিস ভোগ করা ডিপ্লোম্যাটরা, তারা মন চেয়েছে আর সাবের হোসেন চৌধুরীর বাসায় গিয়েছে এরকম না। ডিপ্লোম্যাটরা কোথায় যাবেন ওই রাস্তার গোয়েন্দা তথ্য আগে নেওয়া হয়, তারপরে তাদের সর্বোচ্চ নিরাপত্তা দেওয়া হয়। কারণ ডিপ্লোম্যাটদের নিরাপত্তা বা এগুলো নিয়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধের অন্যতম কারণ, এটা খুব সিরিয়াস, সবাই সেন্সিটিভলি দেখে। এই জন্যে তারা মন চেয়েছে আর চলে গিয়ে চা খেয়ে এসেছেন, বিষয়টা কখনোই এরকম না। এই তিন রাষ্ট্রদূত Saber Hossain Chowdhury বাসায় গিয়েছেন, এটা একটা টেস্ট কেস। পররাষ্ট্র উপদেষ্টা তো স্বাভাবিক বলেছেন, মানে তার অনুমতি আছে। স্বরাষ্ট্র উপদেষ্টা বা পুলিশের, সেনাবাহিনীর, গোয়েন্দা সংস্থাগুলো, নানান এজেন্সির, এক কথা বলে পুরো সরকারের কনসেন্ট ছাড়া Saber Hossain Chowdhury র বাসায় তিন রাষ্ট্রদূত গিয়েছেন, এটা হতে পারে না। সরকারের কনসেন্ট নিয়েই গিয়েছেন। সরকারের কনসেন্টের প্রমাণ হচ্ছে এই তৌহিদ হোসেনের বক্তব্য, যে এটা স্বাভাবিক বলা। অতএব দর্শক, এই বৈঠক করতে সুবিধা বা সুযোগ দেওয়ার মাধ্যমে সরকার জানিয়ে দিল যে we believe in refined Awami League এবং refined Awami League is legitimate দিয়ে দেওয়া হয়েছে। এখন জনগণ রাস্তায় নামতে দিবে না, সেটা ভিন্ন আলোচনা। এটার কারণটা কি, সরকার এভাবে কেন করলো? আসলে it's true, international community কোনো দলই নিষিদ্ধ চায় না। আওয়ামী লীগের বিচার চায়, কিন্তু আওয়ামীলীগ নিষিদ্ধ এটা কেউই চায় না, এটা সত্য। জাতিসংঘ থেকে শুরু করে যুক্তরাষ্ট্র কেউ চায় না। এই জায়গায় আন্তর্জাতিক চাপ আছে, আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহার করার। একদিকে যতই প্রত্যাহার করুক জনগণ জীবনও এদেরকে রাজনীতি করতে দিবে না। আরেকদিকে আন্তর্জাতিক চাপ আছে, ভারতের চাপ আছে। আর এই তৌহিদ হোসেন, একে পিনাকি ভট্টাচার্য বলেন শ্রী শ্রী তৌহিদ প্রভু বা পাদ, প্রভুপাদ বা এরকম কিছু। এর মানে তিনি ভারতের দালাল, ভারতের বিরুদ্ধে কিচ্ছু করতে পারে নাই তৌহিদ, ভারতকে স্যার স্যার বলেন। এই যে ইলিশ দেওয়া হলো, এখানেও তৌহিদ হোসেন জড়িত। ভারত এখনো ষড়যন্ত্র করছে, আর তৌহিদ হোসেন মোদিকে স্যার স্যার বলছেন, আব্বা আব্বা বলছেন। তো এই জায়গায় আন্তর্জাতিক চাপ, ভারতের চাপ, নানান কিছু। এখন আন্তর্জাতিক সম্প্রদায়কে হয়তো একটু খুশি করার চেষ্টা। এই যে দেখেন, আমরা Refined Awami League বৈধতা দিয়ে দিয়েছি, দেখেন ডিপ্লোম্যাটরা বৈঠক করতে পারে, আমরা কিছু বলেছি? বরং আমাদের অনুমতি নিয়েই তো বৈঠক করেছে, এবং এটাকে আমি স্বাভাবিক বলেছি। আমার Refined Awami League আছে, চলে। একটু বিদেশিদের সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছে, সান্ত্বনা দেন, সমস্যা নাই, কারণ দেশের জনগণ কখনো এটা মানবে না। আপনি উল্টাপাল্টা সিদ্ধান্ত কখনো বাস্তবায়ন করতে পারবেন না। আওয়ামীলীগ রাজনীতিতে আসতে পারবে না কখনোই, কোনো নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। নামুক না, একটা সংবাদ সম্মেলন করুক না দেখি। এখন এর সাথে এই তৌহিদ হোসেন নিজে জড়িত, এটা যে কত বড় অন্যায়, কত বড় ঘটনা, আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তৌহিদ হোসেন বলেন এটা স্বাভাবিক। গত 6 তারিখ Saber Hossain Chowdhury র সঙ্গে তিন দেশের রাষ্ট্রদূত বৈঠক করেছেন। অতি গোপনীয়তা এই বৈঠক হয় বলে দৈনিক কালবেলাকে নিশ্চিত করেছেন সংশ্লিষ্ট একটি নির্ভরযোগ্য সূত্র। এখন এই গোপনীয়তা রক্ষা করা সম্ভব হয়েছে সরকারের সহায়তায়। সরকারের সহায়তা ছাড়া এরকম কনফিডেন্সিয়াল বৈঠক করা কিছুতেই সম্ভব নয়। তাহলে সরকার কার্যত Refined Awami League রেকগনাইজ করেছে, যদিও লাভ নেই, জনগণ তাদেরকে টলারেট করবে না।